তো হ্যালো ভিউয়ার্স, অনেকেই চাচ্ছেন আপনার facebook আইডির পার্সোনাল যে ডিটেলস অপশনটা রয়েছে, কন্ট্যাক্ট ইনফরমেশন, অর্থাৎ আপনি ফেসবুকটা খুলেছেন কোনো একটা নাম্বার দিয়ে তারপর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে খুলেছেন। এখন আপনি চাচ্ছেন যে একটা জিমেল অ্যাড করার জন্য, অথবা আপনি জিমেল দিয়ে খুলেছেন, এখন আপনি চাচ্ছেন যে আরও একটা কন্ট্যাক্ট ইনফরমেশন অ্যাড করতে চাচ্ছেন, নাম্বার অ্যাড করতে চাচ্ছেন। সো কীভাবে করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা প্রথমে এই যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, সেটিংস অপশনে একটা ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। আসার পর এখানে উপরে যে দেখতে পাচ্ছেন personal details, password and security, add preference, এই উপরে অপশনে একটা ক্লিক করবেন। বন্ধুরা, এখানে ক্লিক করার পর এবার পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস নামক একটা অপশন, এখানে একটা ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করার বন্ধুরা এখানে পেয়ে যাবেন কন্ট্যাক্ট ইনফো, এখানে কন্ট্যাক্ট ইনফোতে একটা ক্লিক করবেন। কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করার পর বন্ধুরা এবার আপনি চাইলে আপনার এই জিমেলটাকে ডিলিট করে দিতে পারবেন। ডিলিট করে দিয়ে নতুন জিমেল আপনি অ্যাড করতে পারবেন, অথবা সেই জিমেলটাও থাকবে এবং আপনি অ্যাড নিউ কন্ট্যাক্ট এখানে ক্লিক করে অ্যাড ইমেল এখানে ক্লিক করে কিন্তু নতুন আরেকটা ইমেল অ্যাড করতে পারবেন আপনার এই facebook আইডির আন্ডারে। এবং আপনি চাইলে একটা অ্যাড ফোন মোবাইল নাম্বারে ক্লিক করে একটা মোবাইল নাম্বার অ্যাড করতে পারেন। সো আমরা এখানে একটা মোবাইল নাম্বার অ্যাড করবো অ্যাড মোবাইল নাম্বারে ক্লিক করে। সো এখানে ক্লিক করার পর এবার হচ্ছে আমরা এখানে নাম্বারটা দিয়ে দিব। যদি কান্ট্রি কোডটা এভাবে বাংলাদেশ সিলেক্ট করা না থাকে সেক্ষেত্রে আপনার কান্ট্রি কোডটাও সিলেক্ট করে নেবেন। এরপর আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নাম্বারটা দিয়ে দেওয়ার পর এবার এখান থেকে ঠিক মার্কটা এভাবেই থাকবে যেভাবে আছে। এরপরে কি করবেন, এরপরে নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। সো নেক্সট অপশনে ক্লিক করার পর বন্ধুরা এবার আমাকে একটা জিমেইলের মধ্যে কোড পাঠাইছে আমার, সেই কোডটা এখানে আমাকে বসিয়ে দিতে হবে। সো জিমেইলটা চেক করে নিব। কোডটা দিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনের মধ্যে একটা ক্লিক করব, পরে নেক্সট একটা ক্লিক করব। এবার আপনাকে একটা কোড পাঠাবে, আপনার নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপে একটা কোড পাঠাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। সো কোডটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আবারও নেক্সট অপশনে একটা ক্লিক করবেন, এরপরে ক্লোজে ক্লিক করবেন। অর্থাৎ আপনি এই যে দেখতে পাচ্ছেন আপনার নাম্বারটা কিন্তু অ্যাড করা হয়ে গেছে কন্ট্যাক্ট ইনফরমেশনে। এখন কিন্তু আপনি এই কন্ট্যাক্ট ইনফরমেশন এবং আপনার পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন ফেসবুকে। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের সাথে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।